নমস্কার, বেঙ্গল রিয়েল এস্টেট বেঙ্গলের সমস্ত নাগরিককে তার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বেঙ্গল রিয়েল এস্টেট চ্যানেলটা যারা নতুন দেখছেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ওপরে বেল আইকনটি ক্লিক করবেন। যারা বালি লোকেশানে, প্রাইম লোকেশানে 3 BHK resale flat কম দামের মধ্যে এবং সঠিক দামের মধ্যে খুঁজছেন তাদের জন্য আজকে আমরা এই ফ্ল্যাটটি নিয়ে এসেছি। তাই এই ফ্ল্যাটটি সম্বন্ধে জানতে হলে ভিডিওটি পুরো দেখবেন এবং ভিডিওর মধ্যে আমরা সমস্ত ডিটেলস দিয়ে দেবো। বালি প্রাইম লোকেশান টেস্টের রেস্টুরেন্ট থেকে মাত্র কয়েক মিনিটে হাঁটা পথে আপনি এই ফ্ল্যাটটি, রিসেল ফ্ল্যাটটি, 3 BHK resale ফ্ল্যাটটি পেয়ে যাবেন। আপনারাকে ফ্ল্যাটে প্রবেশ করে গেছি আমরা, দেখুন। এবার আপনাদেরকে ডাইনিং কাম লিভিং প্লেস এরিয়াটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বড় বড় সাইজের dining cum living place area পেয়ে যাচ্ছেন। সেকেন্ড ফ্লোরে আছে, এর উপরে আর একটা ফ্লোর আছে, কমপ্লেক্সের ভেতরে আছে, অর্থাৎ বাইক পার্কিংয়ের ব্যবস্থা আছে। এই ফ্ল্যাটে লিফট নেই, রিসেল ফ্ল্যাট, কাগজপত্র সমস্ত ওকে আছে, লোন ক্যাশ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় সাইজের একটি সুন্দর dining cum living place area আপনারা পেয়ে যাচ্ছেন। এই ফ্ল্যাটটি আপনার দক্ষিণ পূর্ব দিক খোলা আছে, 3 BHK flat. এবার আপনাদেরকে 1 নম্বর বেডরুমটা দেখাচ্ছি বন্ধুরা। দেখুন 1 নম্বর বেডরুমটা যথেষ্ট বড় আছে। 1 নম্বর বেডরুমটা আপনার 11 বাই 12 আছে। 1 নম্বর বেডরুমে আপনি একটা স্লাইডিং দরজা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ স্লাইডিং জানলা পেয়ে যাচ্ছেন। এবার দেখুন আপনাদের এখানে খাট পাতা আছে, 6-7 খাট পেতেও আপনারা বড় জায়গা পেয়ে যাবেন। যথেষ্ট বড় সাইজের বেডরুম আছে। আপনাদেরকে এই দিক থেকে বেডরুমটা দেখাচ্ছি। 1 নম্বর বেডরুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় সাইজের সুন্দর বেডরুম, সুন্দর ভিউ। সামনে দেখতে পাচ্ছেন কাঁচের দেয়াল তাক করা আছে। ফ্ল্যাটটি আপনার মোজাইক ফ্লোর আছে, আপনারা চাইলে মার্বেল ফ্লোর করিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। রিসেল ফ্ল্যাট আছে, এটা কিছু কাজ করিয়ে নিতে হবে, কিছু কাজ করে নিলেই একেবারে সুন্দর নতুন ফ্ল্যাট হয়ে যাবে। বর্তমানে এই এলাকায় ফ্ল্যাটের স্কোয়ার ফিটের রেট 3 থেকে 3,500 টাকার ওপরে হবে। আপনারা যদি লিফট ছাড়া কেনেন 3,500 টাকার স্কোয়ার ফিট দাঁড়াবে, আর লিফট সমেত কিনে 4-এর কাছাকাছি চলে যাবে। সেখানে এই ফ্ল্যাটটির দাম মাত্র 26 লক্ষ টাকা, নেগোশিয়েট প্রাইস রাখা আছে, লোন ক্যাশ দুটোই হয়ে যাবে। এবার আপনাকে 2 নম্বর বেডরুমটা দেখাচ্ছি। 2 নম্বর বেডরুমটা আপনার 13 বাই 14 ফুটের কাছাকাছি। 2 নম্বর বেডরুমে আপনি দুটো জানলা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন 6-7 খাট পেতে যথেষ্ট বড় জায়গা পেয়ে যাচ্ছেন, একটা স্পেশিয়াস জায়গা পেয়ে যাচ্ছেন। বেডরুমটা পুরোটা রং করা আছে, এসি কানেকশানের ব্যবস্থা আছে। 2 নম্বর বেডরুমের সাথে আপনি অ্যাটাচ ব্যালকনিও পেয়ে যাচ্ছেন।
এখান থেকে বালি স্টেশনের দূরত্ব মাত্র 2 থেকে 3 মিনিট এবং বালিঘাট স্টেশনের দূরত্ব মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যে আপনি পেয়ে যাবেন। অর্থাৎ বালিঘাট স্টেশন আপনি 2 থেকে 3 মিনিট আর বালি স্টেশন 4 থেকে 5 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। এবার আপনার দেখুন ব্যালকনিটা দেখাচ্ছি, ব্যালকনিটা বেশ ভালো আছে। ব্যালকনিতে একটু কিছু কাজ করিয়ে নিতে হবে। ব্যালকনিটা আপনার ঘেরা আছে, সুন্দর। এই রিসেল ফ্ল্যাটটি আপনি 26 লাখ টাকায় পেয়ে যাবেন। এই ফ্ল্যাটটি নিতে হলে ওপরে আমাদের কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বেঙ্গল রিয়েল এস্টেট এখন হোয়াটসঅ্যাপের মাধ্যমেই কাজ করে। হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার সকাল 10টা থেকে রাত্রি 10টা অবধি খোলা থাকবে। হোয়াটসঅ্যাপে আপনি হোয়াটসঅ্যাপ কল মেসেজ করতে পারেন। যদি কোনো সময় আপনাদের কল করতে না পারি, পরে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমেই আপনাদের সাথে যোগাযোগ করে নেবো। এ ফ্ল্যাটে লোন ক্যাশ দুটো হয়ে যাবে। ফ্ল্যাটে কাগজপত্র সমস্ত ওকে আছে। কোনো সময় যদি হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে যোগাযোগ করতে না পারি, পরে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করে নেবো, কোনো অসুবিধা নেই বন্ধুরা। এবার আপনাদেরকে 3 নম্বর বেডরুমটা দেখাচ্ছি। 3 নম্বর বেডরুমটা দেখুন যথেষ্ট বড় আছে। 3 নম্বর বেডরুমের সাথে আপনি দুটো জানলা পেয়ে যাচ্ছেন। এই বেডরুমের সাইজ 12 বাই 14 আছে। বেডরুমের সাথে অ্যাটাচ বাথ পেয়ে যাবেন। সুন্দর ফ্ল্যাট, বালিখালের মতো প্রাইম লোকেশানে 26 লাখ টাকা নেগোশিয়েট প্রাইসে পেয়ে যাবেন। লোন ক্যাশ দুটোই হয়ে যাবে। কাগজপত্র সমস্ত ওকে আছে। রিসেল ফ্ল্যাট আছে। এই বেডরুমটার সাথে অ্যাটাচ বাথ আছে। সামনে দেখতে পাচ্ছেন কাঠের আলমারি করা আছে। বেডরুমটা আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে বন্ধুরা, দেখে নিন। এই বেডরুমের সাথে অ্যাটাচ বাথটা আছে। এবার আপনাদেরকে বাথটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বাথটা কত সুন্দর টাইলসে কাজ করা আছে এবং জলের কানেকশান সমস্ত করা আছে, কুমোট বসানো আছে। এটা 3 নম্বর বেডরুম অ্যাটাচ বাথ। এটা কমন বাথ। কমন বাথটা দেখুন আপনার মার্বেল ফ্লোরিং করা আছে, টাইলসের কাজ করা আছে। অ্যাটাচ বাথটাও আপনার মার্বেল ফ্লোরিং করা ছিল, দেখতে পাচ্ছেন কুমোট বসানো আছে। সুন্দর ফ্ল্যাটটি আপনি পেয়ে যাচ্ছেন 26 লাখ টাকার মধ্যে। তাই এই ফ্ল্যাটটি নিতে হলে ওপরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সকাল 10টা থেকে রাত্রি 10টায় হোয়াটসঅ্যাপ কল বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কোনো অসুবিধা হবে না। কাগজপত্র সমস্ত ওকে আছে। এবার রান্নাঘরটা দেখাচ্ছি। রান্নাঘরটাও আপনার মার্বেল ফ্লোরিং করা আছে। রান্নাঘরটা আপনার কিছু কাজ করাতে হবে, টাইলসে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন ওয়াটার ফিল্টার ইনস্টল করা আছে। কিছু ফার্নিচার আছে যেগুলো আপনারা পেয়ে যাবেন। 26 লাখ টাকা প্রাইসের মধ্যে বালিখালে প্রাইম লোকেশানে আপনি এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। তাই এই ফ্ল্যাটটি যারা কিনতে চাইছেন তারা ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরের সাথে আমার সাথে যোগাযোগ করবেন। এই ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ।